সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। ওই চা ফা খেলাম, বিস্কুট দিয়ে চা খেয়েছি। ওরা সব ব্রেড খেলো, আমি খেলাম না, আমি চা খেলাম। আর এই কিউ আমার পায়ের মধ্যে ইয়ে করছে। তো চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সবাই ভীষণ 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 ভালো থাকো, খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো সব সময়। মনের শান্তি, শরীরের শান্তি, শরীরের মানে চাঙ্গাই, আর সব দিক দিয়ে ভীষণ ভালো থাকো, ফাইন্যান্সিয়ালি, ফিজিক্যালি আর মেন্টালি। তো যাই হোক, এই দেখো আমার লঙ্কা চারা উঠছে আস্তে আস্তে। ওইদিকে তো আছে, ওটা তো লঙ্কা গাছই আছে। বাবা পাটা কি চুল করছে, বাপা ওই যে যাওয়ার কথা হচ্ছে না, যদিও এসব কিছু না, তারপরেও এসব কিছু হয় না। তো চলো সারাদিন সঙ্গে থাকো। টুসি বেরিয়ে গেছে, বাকি সবাই ঘুমাচ্ছে। আর নীল উঠেছে, বাবু আর টুসি বেরিয়ে গেছে। বেশ রোদ্দুর উঠেছে, খুব সুন্দর রোদ্দুর, ভালো লাগছে। একটু কালকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল সকালবেলাটা। উঠেছি, অনেকক্ষণ উঠেছি। আমি যখন উঠেছি তখনও কুয়াশা কুয়াশা, মানে অন্ধকার অন্ধকার মতন রয়েছে, মানে 6টার আগে উঠেছি। কিন্তু ভিডিওটা স্টার্ট করতে পারিনি, মোবাইলে কিছু কাজ ছিল, ওটাই বসে বসে করছিলাম। আর টুসি উঠে গেছিলো, টুসি সব বাসি কাজ সারছিল, বাসন টাসন মাজা এইসব সব করছিল। আর আমি বসে বসে ইয়ে করছিলাম, মোবাইলে কিছু কাজ বাকি ছিল ওই জন্য। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর প্লিজ একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করো, আর শেষ পর্যন্ত থেকো প্লিজ। হ্যাঁ, আচ্ছা, কী বলে নীলকে আর দেখো মুখের মধ্যে জল দিয়েছি, নীলকে আর সানিককে দুজনকে শেক বানিয়ে দিলাম, milk shake, Nutella, banana, dry fruit এসব দিয়ে। তো যাই হোক এইসব। আর তার মধ্যে বসে নেই, তার মধ্যে থেকে আস্তে আস্তে ইয়ে কী বলে উচ্ছেগুলো গোল গোল করে কেটে সেগুলো ভাজা করলাম। তারপরে আবার আমের চাটনি বানালাম, এই আর কি।
আমাদের পেটটা ভরে গেল এটা খেতে।
হ্যাঁ, আমের চাটনি বানালাম। চলো, আর এখানে আমের চাটনি, মানে ওই টক টক চাটনি, এই একই আর কি। যাই হোক বানিয়ে নিলাম। আর ঢাকা দিয়ে রাখি এখন, এটা পড়ে যাবে, এটা এরকম করে রাখি, ঠিক আছে। আর এখানে কিউ চিকেন, আরও চিকেন জাল দেবো বলে রেখে দিয়েছি, গরম এখন। আর এই কড়াটা রেডি করে রেখেছি, বাজারে গেছে, দেখা যাক কী আসে। ভাতও বসাইনি এখন, বাজারে গেছে, আসুক তারপরে। এই দেখো একজন মিল্কশেক খেয়ে আর গ্লাসটা রেখে গেল। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এইরকম করে এগুলো রেখে দিয়েছি কেন, এখন বাজার আসবে তো ওর মধ্যে রাখতে হবে, আবার ইয়ে করবো, তো ওই জন্য তুলিনি আর। এবার ওখানে বসি আস্তে আস্তে একটু আদা কাটি, কী হবে কিছুই হবে, মাছ হবে মাংস হবে, এই দুটোই মধ্যে যে কোনো একটা তো হবে। তো আদা অল্প একটু রাখি কেটে। আদা রসুন পেস্ট আছে, আমি ব্যবহার করতে চাই না, খুব কম আমি ব্যবহার করি। আমার মনে হয় না কি জানি কি পচা ফচা আদা দেখে শুনে ভালো করে ধুইনি বা কিছু, যদিও তা না, হয় কিছু সত্য হয় কিছু মিথ্যে হয়, এই আর কি, এটাই তো মানে দুনিয়া, তাই না? তো ঠিক আছে, হ্যাঁ চলো আর কথা বলে এখানে বাড়াবো না। আদাগুলো বসে বসে একটুখানি ছিলে রাখি, ছিলাই আছে, টুসি ছিলেই রেখেছিল। খুবই কাজের, খুবই সুন্দর করে সব কিছু গুছিয়ে গুছিয়ে করে। আর আবার উচ্ছে হয়েছে একটা দুটো, অনেক ভেতরে ভেতরে হয়েছে, দুটো তো দেখতে পাচ্ছি বড় বড়, একটা তো খুবই বড় আর একটা তো ঠিক আছে চলো। চোখে নাকে মুখে দেখতে পাচ্ছি না, এত মানে দেরি করে বাজার এসছে না, যার জন্য। এই কাতলা মাছ করব, একটা দুটো এখানে রেখে দিয়েছি, ওখানে ধরছে না বলে। কাতলা মাছ করবো ইয়ে দিয়ে, কী বলে ফুলকপি দিয়ে আলু দিয়ে, এটার মধ্যে গরম জল আছে, আর এটা তেল চচ্চড়ি বসিয়েছি। আস্তে আস্তে হোক, এখনও চিকেনটা ধোবো বাকি আছে, পড়ে আছে, এইসব কিচ্ছু করতে পারিনি সব, বুঝেছ এই অবস্থা। এই আবার চান করে এলাম, মাথা থেকে জামা কাপড় ছেড়ে রান্না টান্না হয়ে গেছে। হয়তো উচ্ছে ভাজা, আমের চাটনি, আর কী করলাম, কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি আর তেল চচ্চড়ি, এগুলো করলাম, করে চান করে এলাম। রিঙ্কু সব গুছাচ্ছে। রিঙ্কু একবার হাই করো, রিঙ্কু একবার হাই করো, বলছে হাই। চলো সেই জন্য মানে একটু মৌরি দাও তো, মৌরি ভাজা একটু খাই, এখন খেতে একটু দেরি আছে।
কোথায় যাচ্ছে ওরা? এখন যাচ্ছে আজকে?
ও কোনো কোম্পানি থেকে পাস দিয়েছে না, কালকে।
আজকে যাচ্ছে? তাহলে কালকে?
মৌরি ভাজা খেলাম, ভালো লাগে খেতে মেলা। তো যাই হোক, সব রান্না টান্না হয়ে গেছে, স্যালাডও কাটা হয়ে গেছে, সব হয়ে গেছে। টুসিকে খাবারও পৌঁছে মানে টুসির খাবারও রেডি করে দিয়েছি, সানিক নিয়ে গেছে। সবাই আছে, বাবু আর সানিক এলে বসে এবার খেয়ে নেবো, বা খেতে দেবো, নিজে খেয়ে নেবো আগে না, তাকে আগে খেতে দেবো তারপরে। আর ওই গান চালাচ্ছে বলে ওই জন্য ওই ঘরে চলে গেছিলাম। পরমেশ্বরের গান চালাচ্ছিল নীল।
চলো আবার যখন ফ্রি হচ্ছি তখন দেখা করছি, ঠিক আছে? অনেকক্ষণ পরে এলাম। এ দেখো ইয়ে কিউব চিকেনটা বানাচ্ছি পেঁপে দিয়ে। সকালে আর বানাইনি, এনে রেখে দিয়েছিল, ফ্রিজের মধ্যে ছিল, বানাইনি আর। এখন বসিয়ে দিলাম, কারণ সকালের মতন ছিল, ওই জন্য রেডি করে রেখেছিলাম। তো সবাইকে শুভ সন্ধ্যা। এতক্ষণ মোবাইলে কাজ করছিলাম, আর একটু ইয়ে কী বলে অভিজিৎ ভাইয়ের প্রিমিয়ারে ছিলাম, ওই জন্য। তো চলো আবার আসছি। একবার এদিকে বসে, এখন আর বেশি কাজকর্ম নেই না, সেই জন্য সকালবেলা যা রান্না করে যায়। নীল আসেনি, নীল নিচে খেলছে, নীল অপেক্ষা সামনে আমাদের এখানে সামনে মেলা হয়েছে, আমার ভালো লাগে না। আমার রিঙ্কু বলছিল যাও, হ্যাঁ যাওয়ারও কথা ছিল, একটা জায়গায় ঘর দেখতে যাওয়ার কথা ছিল, যাও ভেবেছিলাম, কিন্তু ভালো লাগছে না। এমনি দেখবে আমি কিন্তু ঘুমাইনি, কেন কি আমার চার্জ ছিল, আমি অনলাইনে চার্জ করছিলাম কলকাতাতেই 4:30 থেকে, আর একটু আগেই শেষ হলো। তারপরে একটু বসেছিলাম, তারপরে অভিজিৎ ভাইয়ের প্রিমিয়ার শুরু হলো, সেখানে চলে গেলাম। আর এই প্রিমিয়ার শেষ করে আবার একটু ক্যামেরাটা অন করলাম। যেন অনেকক্ষণ পরে এসেছি, খেয়ে দিয়ে শুই মানে ঘুমাইনি, শুয়েছিলাম। তা বাবু তো খাইনি, আমি ভাতটা একটু কম পড়েছিল বলে আবার গরম গরম ভাত করলাম। দু জায়গায় ভাত করি কেন বলতো, একসঙ্গে ভাত করতে গেলে না অনেকটা ইয়ে হয়ে যায়, বেশি হয়ে যায়, ওই জন্য একটা জায়গায় ওই স্টিলের ছোটো ডেচকিটার মধ্যে একবার করি, আর একবার এমনি যেমন করা তেমন করি। তো এই বসে আছি, বাচ্চাগুলো আসুক, দেখি ওরা কি খায় সেই বুঝে দেবো। ঠিক আছে চলো, এখন তো কিছু তো করার নেই, কাজ তো কিছু করার নেই, রান্না তো আছেই, মাছের মাছের মানে কফি দিয়ে মাছের তরকারি আছে, কাতলা মাছের তেল চচ্চড়ি একটু আছে, তারপরে টক তো আছেই, ভাত অল্প আছে, মানে ওই যে ছোটো ডেচকিটা যেটা করেছি সেটা সম্পূর্ণই রাখা আছে। এই অবধি বাবা কি ব্যথা এখানটা। আর এই চলছে, নীল আসুক তারপরে ওকে কি খাবে দেখি। ঠিক আছে চলো, এখানে আমি বসে আছি, নীল খাচ্ছে, নীলকে ম্যাগি বানিয়ে দিলাম, ম্যাগি আর কি ওই আর কি, এই আর কি চলছে। আর এদিকে রিঙ্কু তৈয়ারি করছে যাওয়ার, দেখো দেখে কষ্ট লাগছে। আমি যেতে পারতাম, আমাকে বলেছিল, অনেক একটু দূরে যাচ্ছে রিঙ্কু না নাসিকে, রিঙ্কু আর অপেক্ষা।
দুজনে। আর না, নাসিক নাসিক
মাসি কি?
ও কিছু ইয়ে আছে, কোম্পানির থেকে যাচ্ছে। তো যাই হোক, আর কি ভিডিও বাড়াবো, কিছু তো করারও নেই, কারণ মাছের তরকারিও রয়েছে, সবই রান্না রয়েছে। এবার খালি ভাত করবো একদম। এখন না, এখন তো তাও কটা বাজে জানো, এখন 8:30 বাজে। আর এখন খালি ভাত করবো, আর কিছুই করবো না। এই ওরা যাচ্ছে, তৈয়ারি করছে, কষ্ট লাগছে না? কেউ গেলে খুব কষ্ট লাগে। আর আমি আপেক্ষাকে ছেড়ে না একটা রাত্রিরও থাকি না, কোথাও যাই। আপেক্ষাকে আর নীলকে ছেড়ে থাকার কথা ভাবতেই পারি না। নীল তো আমার বেস্ট ফ্রেন্ড, আপেক্ষাও বেস্ট ফ্রেন্ড। ঠিক আছে চলো, মাথা দিয়ে সকালে একবার করেছি, গা ধুয়েছি এত পর্যন্ত, আবার রান্না টান্না শেষে তোমাদের সঙ্গে দেখালাম তো, আবার স্নান করে এসেছি মাথায় জল দিয়ে ভালো করে। এই কি লাইটটা জ্বলছে ওইখানে না, ইয়ে হচ্ছে কি বলে ফিস্ট হচ্ছে, ওরা সবাই গেছে। ফিস্ট মতলব ওই ফিস্ট না, মানে কোনো পিকনিক না, এই ফিস্ট ওই চার্চে ফিস্ট হচ্ছে, মানে একটা মেলা লাগে, ফাংশন হয়, এইসব আর কি। যাওয়ার কথা ছিল, আগের বছর গেছিলাম, এবছর আর ভালো লাগে না যেতে। হ্যাঁ খাও, ঠিক আছে চলো, সবাই খুব ভালো থাকো, টাটা। আজকে আর কিচ্ছু তো করার নেই, দেখ আমার আর কিছু করার নেই, ব্যাস। টুসি চলে আসবে, তারপরে টুসি যদি যায়। চলো বাই, গুড নাইট। খুব ভালো থাকো সবাই, পজিটিভ থাকো, ভীষণ ভীষণ ভালো থাকো। Tata, bye bye bye.